চিড়া দিয়ে মাছের মাথা এভাবে রান্না করলে খুব সুস্বাদু হয়। আমি ফার্স্ট টাইম একদিন ট্রাই করেছিলাম, তারপর থেকে আমার কাছে মানে মাছের মাথা আনলে আমি চিড়া দিয়ে এই রেসিপিটাই করে থাকি। তো সেজন্য প্রথমে আমি আলুগুলিকে ভালো করে ভেজে নেব। তো আলুগুলি এদিকে ভাজা হতে হতে অন্যদিকে আমি রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা এগুলি পেস্ট করে নিয়েছি। তারপরে এখানে হলুদ, লবণ, জিরে গুঁড়ো, আর যেহেতু আমি কাঁচামরিচ দিয়ে তরকারিটা রান্না করব, তো ইচ্ছা করলে আপনারা কালারের জন্য লাল মরিচের গুঁড়ো ইউজ করতে পারেন। তো আমি এটা স্কিপ করেছি। আর তো এবার আমি কড়াইতে একটু তেল দিয়ে তার মধ্যে একটা শুকনা লঙ্কা আর দুটা এলাচ, লং, দারচিনি দিয়ে তারপরে আমি পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিয়েছি। তো এগুলো একটু নেড়ে চেড়ে তারপরে আমি চিড়াগুলিকে ভালো করে ধুয়ে জল সরিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। তো এবার পেঁয়াজগুলির সাথে চিড়াগুলি একটু নেড়ে চেড়ে তো যে মশলাটা আমি রেডি করে রেখেছি মশলাটা দিয়েছি। এবার মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। তো মশলা ভালো করে কষিয়ে এলে মাছের মাথাগুলি দিয়ে দিয়েছি। তো মাছের মাথার সাথে আর একটু ভালো করে নেড়ে চেড়ে আলুগুলি দিয়ে দেবো। এবার আমি আলুগুলিও দিয়ে দিয়েছি। আলুগুলির সাথে ভালো করে আরও ভালো করে কষিয়ে তারপরে আমি জল দিয়েছি। তো এখন জলটা ফুটে এলে, তো আমার জলটা ফুটেও এসেছে। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো আপনারা একদিন ট্রাই করে দেখবেন, খুব সুস্বাদু হয়।
তো এইভাবে
তো মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টটা আপনারাও একদিন ট্রাই করে দেখবেন, খুব সুস্বাদু হয়, কি বলবো। তো আমার কাছে তো খুব ভালো লেগেছে। সো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।